আমি যে দেখি সারাদি আজ ওই চোখে সাগরের নীল আমি তাই চির বুঝি মনে মনে হয়ে মিল আমি যে দেখি সারাদি

ঝি মনে মনে হয়ে গেল আমি যে যে দেখি সারাদিন এই যেন নয় গো প্রথম তোমায় যে কত দেখেছি স্বপ্নেরও তোলে দেয় তোমায় সে ছবি এঁকেছি এই যেন নয় গো প্রথম তোমায় যে কত দেখেছি সব মেরো তলি বিয়েতাই তোমার সে ছবি এঁকেছি